গুড মর্নিং বন্ধুরা, আশা করছি সবাই ভালোই আছো আর আমিও ভালোই আছি। ফাইনালি আজকে সেই দিনটা চলেই আসলো, যে দিনটার স্বপ্ন আমরা হাজব্যান্ড ওয়াইফ মিলে আজ না হলে পারো 4-5 বছর ধরে দেখছি। কিন্তু কেন জানি না মনটা আমার আজকে প্রচণ্ড খারাপ, কিছুতেই মানে ভালো লাগছে না, বুকের ভেতরটা মানে বারবার ভেঙে চুরে কান্না পেয়ে যাচ্ছে। যদিও স্বপ্নটা আমাদের দুজনেরই ছিল, তবুও কেন জানি না এই দিনটা, স্বপ্নটা সত্যি আমার হয়েছে ঠিকই, কিন্তু কেন জানি না আজকে আমার খুবই কষ্ট হচ্ছে। ব্যাগপত্র তো সব গুছিয়ে রেডি করে নিয়েছি। তো সকালবেলা এখনও উঠিনি, কালকে রাতে প্রচণ্ড গরম ছিল আর আজকে সকাল থেকে একদম ফাটিয়ে রোদ পড়ছে, মানে ঘুম হয়নি বলতে গেলে কালকে সারা রাত। তো এখনও উঠিনি। হাজব্যান্ড বললো আমি বাইরে থেকে খাবার নিয়ে আসবো, তো ছোলা বাটোরা নিয়ে এসেছিলো পাঞ্জাবের। মনে হয় এটাই আমার লাস্ট টাইম খাওয়া ছোলা বাটোরা, আবার জানি না কবে আসতে পারবো, হয়তো যখন কখনো ঘুরতে আসি তবেই। বাট পোস্টিং তো এখানে হয়ে গেল চাকরি জীবনের মতো, তো এখানে হয়তো হাজব্যান্ডের আর কোনোদিনও পোস্টিং পড়বে না। এই 3 বছর ধরে আমার সংসারটাকে যে পরিমাণে গুছিয়েছিলাম, আর সমস্ত কিছু এক লহমায় ভেঙে চুরে চলে যেতে হচ্ছে বাড়িতে। তো আমার খুবই মানে কষ্ট লাগছে। এই যে স্নান টান করে আমি দেখো পুরো রেডি, ব্যাগপত্র পুরো গোছানো, আমরা সবাই রেডি। এখন শুধু গাড়িটা আসবে, ব্যাস গাড়িতে উঠবো, চলে যাব। খুব কষ্ট হচ্ছে। এইটা আমার বেডরুম ছিল, এইখানে কত সুখ দুঃখ, কত মানে মান অভিমান ভালোবাসা, এখানে যে কত স্মৃতি বলতে গেলে মানে আমার মানে গলা ধরে আসছে। আমাদের টিজুও পুরো রেডি, ও তো খুব খুশি বাড়ি যাওয়ার জন্য, আর আমার ছেলে তো আরও বেশি এক্সাইটেড বাড়িতে যাব বলে। সত্যি মানে ভাবতেই মানে অবাক লাগছে, যেখানে 3-3টে বছর এত সুখ, এত ভালোবাসা, এত মান অভিমান, আজ সব স্মৃতির পাতায় দুটো রয়ে গেল সমস্ত কিছু। আমার মুখ দেখে হয়তো তোমরা বুঝতে পারছো আমি মুখে হাসছি ঠিকই, কিন্তু আমার ভেতর থেকে কান্না চলে আসছে। আর আমি এই যে ভয়েস ওভারটা দিচ্ছি আজ অনেক দিন পরে, তবুও আমার গলাটা ধরে আসছে। এই সেই ছাদ, এখানে প্রত্যেক দিন উঠে এই দরজাটা খোলা, এই ছাদে হাঁটা, মানে সমস্ত কিছু এখন আমার শুধু স্মৃতিতে থাকবে। তো ফাইনালি ট্রেনে বসে পড়েছি। তো হাজব্যান্ড গেছে খাবার আনতে, যেহেতু সেই সকালবেলা খেয়েছে, আর এখন বাজে বিকেল 4টে। তো আমরা কেউই কিছু খাইনি, এমনকি টিজুও কিছু খায়নি। আমি অর্ডার করেছিলাম অনলাইনে, ও গেছে খাবারটা আনতে। তো আসলে পরে আমরা সবাই মিলে খাবার খাবো। আর কালকে সারাটা রাত বললাম ঘুম হয়নি, তো এখানে তো এসি চলছে, একটু খাবার খেয়ে আমরা একটু রেস্ট নেব। তো দুগ্গা দুগ্গা করে ট্রেনটা ছেড়ে দিল হাওড়ার পথে। তো যাই বাড়ি উদ্দেশ্যে।
অমৃতসরকে টাটা বাই বাই করে আমরা এখন চললাম আমাদের গন্তব্য হাওড়ার উদ্দেশ্যে। আর তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি যে আমার হাজব্যান্ডের কোথায় পোস্টিং হয়েছে। আমাদের বাড়ি রানাঘাটে, আর আমার হাজব্যান্ডের পোস্টিং হয়েছে কৃষ্ণনগরে। আর এই যে আমাদের আজকে দুপুরে, দুপুর বলবো না, মানে দুপুর রাত মিলিয়ে খাবার চলে এসছে। আর খাবার দাবার খেয়ে এখন হাজব্যান্ড বিছনা করছে, খুব টায়ার্ড লাগছে শরীর। তো এখন আমরা সবাই একটু রেস্ট নেব। আর এই যে এসি চলছে, উঠে পড়েছে টিজু বিছানায়। টিজুকে কীরকম লাগছে সবাই কিন্তু কমেন্টে জানিও। ওর কাল সেদিনকে গ্রুমিং করিয়ে নিয়ে এসেছিলাম, গ্রুমিং করার পর ওরকম ওকে দেখতে কীরকম লাগছে আমাকে জানিও। গুড মর্নিং, আবারও এই ব্লগটাই আমি কন্টিনিউ করছি। পরদিন সকাল, আজকের পুরো দিনটা আমাদের ট্রেনে থাকতে হবে। আর বাইরে দেখতে পাচ্ছ কীরকম বৃষ্টি হচ্ছে, বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে, আর হাতে রয়েছে গরম গরম চা, মানে জাস্ট ফাটাফাটি কম্বিনেশন। মানে আকাশেরও মনটা হয়তো আমার মতোই খারাপ। তো সকালবেলায় আমাদের ব্রেকফাস্টে নিয়েছিলাম ডিম টোস্ট আর ব্রেড। আর এদিকে টিজু তো একদম এসির ঠান্ডায় ওপরে কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। বাইরে ওয়েদারটা দেখতে জাস্ট ফাটাফাটি লাগছে, ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, কাচের গা দিয়ে পড়ছে, খুব সুন্দর লাগছে। আর টিজু আমার কাছে একদম কম্বল মুড়ি দিয়ে শুয়ে আছে। মনটা সত্যি মানে আকাশও আমার সাথে একদম রিলেটেড হয়ে, মানে ওরও বোধহয় মন খারাপ, আমার দুঃখে ও বোধহয় আজকে দুঃখী হয়ে গেছে। তো দেখতে দেখতে আমরা এখন দুপুরবেলা অর্ডার করেছিলাম, রেলের খাবার অর্ডার করিনি কারণ একদমই বাজে রেলের খাবার। তো আন্ডা বিরিয়ানি অর্ডার করেছিলাম। তো বিরিয়ানিটা যেখান থেকে অর্ডার করেছিলাম এটাও একদম বাজে খেতে। তো যাক, আমরা খেতে পারলাম না, টিজু তো খেতে পারতো। টিজুর জন্য ওই ডিম দিয়ে আর ভাত দিয়ে মেখে দিয়েছিলাম। তো দুপুরের খাবার খেতে খেতে আমরা চলে আসলাম বারাণসী জাংশনে। বারাণসী জাংশন আজকে পুরোটা রাত আমরা ট্রেনে থাকবো, পরদিন সকালবেলা আমরা নামবো বর্ধমানে। আর এই যে এখন রাত বাজে 10টা, এখন পৌঁছালাম সবে কাশিতে। যেহেতু ট্রেনের খাবারও একদম বাজে ছিল, তো এই জন্য অনলাইনে অ্যাপের মাধ্যমে খাবার অর্ডার করেছিলাম। তো এই খাবারটা খুব টেস্টি ছিল। আর এই যে কাশি ছেড়ে দিল। এবার কাশি থেকে যাওয়ার পথে সবথেকে আমার যেই জিনিসটা দেখতে ভালো লাগে, এই কাশি স্টেশনটা ছাড়ার পরেই যে গঙ্গাটার ভিউটা না অপূর্ব সুন্দর লাগে। কত বড় মানে যে গঙ্গাটা সত্যি, আর পাশে পুরো চারিধারে গঙ্গার চারিধারে বোট বাঁধা, কত বড় বাঁধানো একটা মানে পাড় গঙ্গার, দেখতে খুব সুন্দর লাগে। চলো তোমাদের সাথেও শেয়ার করছি। জানি না অতটা ভালো করে বুঝতে পারবে কি না তোমরা, যেহেতু রাত্রেবেলা অন্ধকার, দিনের বেলা হলে পরে তোমরা বুঝতে পারতে।
তো আমি চেষ্টা করেছি তোমাদের সামনে, ওই যে দেখতে পাচ্ছ গঙ্গাটা, দেখো কত বোট, কত মানে বোট ওখানে, আর ওই যে বাঁধানো পাটটা, আর কতটা বিস্তৃত গঙ্গা, মানে কত গভীর আর কতটা চওড়া এখানে গঙ্গাটা। তো আমার সাথে সাথে তোমরা কাশী গঙ্গা বিশ্বনাথ দর্শন করে নাও। রাত্রেবেলা লম্বা একটা ঘুম দেওয়ার পর ফাইনালি আমরা সকালবেলা 8:30টার মধ্যে পৌঁছে গেছি বর্ধমানে। আর আমাদেরকে বাড়ি থেকে গাড়ি মানে নিতে চলে এসছে। আমরা মানে বাড়ি থেকেই ওখান থেকে গাড়ি বুকিং করেছিলাম, তো আমাদের বর্ধমান থেকে আমরা ডিরেক্ট এই গাড়িতেই বাড়ি যাব। আর এই যে এটা হচ্ছে নবদ্বীপ মানে ঘাট, এটা গৌরাঙ্গ মহাপ্রভু সেতু যেটা নবদ্বীপের সেইটা। তো দেখতে পাচ্ছ আজকে আকাশটাও মেঘলা, আমারও মনটা খারাপ, আর এদিকে মানে আকাশটাও মেঘলা। কি অপূর্ব সুন্দর লাগছে, নিচে গঙ্গা, উপরে আকাশের যে কালারটা, কম্বিনেশনটা অপূর্ব সুন্দর লাগছে। চলো বাড়ির পথে যাই, অনেক শরীর ক্লান্ত। আর এখনকার মতো ভিডিওটা এই পর্যন্তই থাক। পরবর্তী ভিডিওর জন্য তোমরা অপেক্ষা করো, আর পরবর্তী ভিডিও নিয়ে আমি খুব তাড়াতাড়ি তোমাদের সামনে হাজির হব। আর আজকে আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে জানিও সেটা। চলো টাটা, বাই বাই। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, নমস্কার।